এই সরকারের পতন ঘটেছে। আজকে একটি দল, একটি গোষ্ঠী দাবি করে তারা এককভাবে নাকি এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের দেশের তারেক রহমান সমর্থন করেছে। এই যে লাখ লাখ লোক নেমেছে তারেক রহমানের নির্দেশে, সে শুধু ভার্সিটির ছেলেমেয়েরা, এখানে আমাদের ছেলেমেয়েরা, এখানে সকলের ছেলে মা বোনেরাও দেখে রাজপথে নেমে গেছে। এখন ওই যে এনসিপি একটি দল হয়েছে এবং জামাত, তারা বলে থাকে তারা এককভাবে নাকি আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে পতন করেছে। আজকে যদি তারেক রহমান নির্দেশ না দিত তাহলে এই লাখো লাখো লোক রাজপথে নামতো, এই বিএনপি নেতা কর্মীরা নামতো। আজকে তাদের ধারণা, তারা যে কোটা আন্দোলন ডাক দিয়েছে, যে সারা দেশে লাখো লাখো লোক অংশগ্রহণ করেছে, মনে করেছে তাদের নেতৃত্বে, তাদের নির্দেশে এই লাখো লক্ষ লোক এই আন্দোলন অংশগ্রহণ করেছে। তাদের মাথায় একটা পোকা ঢুকে গেছে যে আমাদের নেতৃত্বে এই লাখো লাখো লোক সব এগুলো আমাদের। এখনো তাদের ধারণা যে এখনো তারা আন্দোলন ডাক দিলে, যে কোনো আন্দোলন ডাক দিলে এই সারা বাংলাদেশের মানুষ তাদের পিছনে হাঁটবে এবং তাদের পিছনে আন্দোলন করবে। আজকে তারা এনসিপি নামে একটা দল করছে, বয়সে মনে একজনের বিশ আঠারো তেইশ এইরকম হবে। তারা এখন রাষ্ট্র ক্ষমতা চিন্তা ভাবনা করে। বুঝি বলে না, ওই ছিঁড়া খাতা ঘুমায় চাঁদ ধরতে চা, এরকম তাদের একটা মাথা একটা ই এসে গেছে, অহংকার এসে গেছে। হ্যাঁ, আজকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে ইস্যুতে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। আওয়ামী লীগ ইস্যুতে, আওয়ামী লীগের এই স্বৈরাচারী সরকার ইস্যুতে সারা বাংলাদেশে গোটা আন্দোলন সবাই অংশগ্রহণ করেছিল। আজকে তারা যদি এককভাবে ভাবে, তাদের এত শক্তি, তারা করা গেছে। তারা মনে করছিল তাদের ডাকে সারা বাংলাদেশের লোক মার্চ করবে, তাদের সাথে গিয়ে জড়িত যুদ্ধ করবে। কিভাবে পলায় সে ট্যাঙ্কের ভিতরে, গাথার ভিতরে পলায়, তারা আত্মরক্ষা করছে। এখন তারা বড় বড় কথা বলে, বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপি দলের বিরুদ্ধে কথা। বিএনপি একটা মহাসাগর মিয়া। এক আরে এই এক বছরের মধ্যে তোমাদের খুঁজে পাওয়া যাবে না তোমাদের দল। এরকম কত দল দিয়েছি, কিংস পার্টি, এই কিংস পার্টি দেখেছি, এই সংস্কার পার্টি দেখেছি, এই এনসিপি দেখেছি, এই কত দল দেখেছি, ছয় মাসের বেশি টিকে না। যাক, আমি বেশি কিছু বলতে চাই না। ইনশাল্লাহ আমাদের দল আগামী নির্বাচন হবে, আগামী চার ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। যতই ষড়যন্ত্র হোক না কেন, যতই ষড়যন্ত্র হোক না কেন, নির্বাচন হবে, এটা আমি নিশ্চিত।